শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতির সাথে সাথে পুরসভার নিয়োগ দুর্নীতির তথ্য সামনে এসেছে। আর পুরসভার নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে রেশন দুর্নীতিকাণ্ডের টোল ফেটে গেছে। শুধুমাত্র শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি নয়, তার সাথে সাথে কয়লা পাচার, গরু পাচার, একাধিক দুর্নীতি ইস্যুতে রীতিমতো 2 বছর ধরে হুলস্থুল রাজ্য রাজনীতিতে। চরম বিপাকে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস। তার মধ্যে একাধিক প্রভাবশালী ব্যক্তি, একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। সিবিআই এবং ইডির তদন্তে একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তদন্ত যতই এগোচ্ছে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু প্রভাবশালীদের নাম সামনে আসছে। একের পর এক প্রভাবশালী জড়িয়ে যাচ্ছেন এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে। কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের সাথে জড়িত একাধিক মাথা, যাদের হাতে গেছে চাকরি বিক্রির কোটি কোটি টাকা। আর এই চাকরি বিক্রির কোটি কোটি টাকার দুর্নীতিতে যুক্ত মেন মাথাকে ধরতেই কিন্তু অ্যাকশন চালাচ্ছে সিবিআই এবং ইডি। কিন্তু 2 বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত মেন মাথা পর্যন্ত পৌঁছাতে পারেনি সিবিআই। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতির তদন্তে একেবারে নয়া মোড়। এবার কিন্তু নতুন প্রভাবশালীর নাম সামনে। এবার যে নাম সামনে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের স্ক্যানার এবার মিস্টার চক্রবর্তী। আর এর পরিচয় একেবারে মাথা ঘুরিয়ে দেবে গোটা রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে কোমর বেঁধে নেমেছে সিবিআই। গত বছর এই দুর্নীতি মামলার তদন্তে নেমে প্রমোটার অয়ন শীলকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এখনও জেলবন্দি তিনি। এরই মাঝে এবার অয়ন শীল ঘনিষ্ঠ দালাল দেবেশ চক্রবর্তীকে তলব করল সিবিআই, এমনটাই খবর মিলেছে। ইতিমধ্যেই পুরো নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট জমা করেছে সিবিআই। গত মঙ্গলবার পুরো নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের চার্জশিট দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের পেশ করা চার্জশিটের নাম রয়েছে দেবেশ চক্রবর্তীর। তারপরই তাকে তলব করা হলো। দেবেশকে জিজ্ঞাসাবাদের জন্য নিজাম প্যালেসে ডাকা হয়েছিল। তদন্তকারী সংস্থার দাবি, মিডলম্যানের কাজ করতেন এই দেবেশ। এবার তাকে জেরা করে মিডলম্যান হিসাবে আর কে কে এই কাজে নিযুক্ত ছিল, কার কাছ থেকে টাকা নিয়ে কোন প্রভাবশালী মাথাদের কাছে টাকা পৌঁছে দেওয়া হতো, এইসব বিষয়ে জানতে চাইছেন তদন্তকারীরা। সূত্রের খবর, দেবেশকে জেরা করে তার রেকর্ড করা হবে। যদিও দেবেশ হাজিরা দেবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। সিবিআই সূত্রে খবর, অয়ন শীলের মাধ্যমে অনিয়ম করে বহু পুরসভায় নিয়োগ হয়েছে। আরও জানা গেছে, পুরো নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তকারীদের নজরে স্ক্যানারে রয়েছে একাধিক প্রভাবশালী।
হেভিওয়েট নেতা মন্ত্রীদের নামও সামনে এসেছে। ইতিমধ্যেই তালিকা বানিয়ে ফেলেছে সিবিআই। এবার একের পর এক ডাক পড়তে চলেছে সবার, এমনই কিন্তু খবর উঠে আসছে। ফাঁসতে চলেছেন একাধিক প্রভাবশালী নেতা মন্ত্রীরা। উল্লেখ্য, গত বছর মার্চ মাসে টানা 37 ঘন্টা অয়ন শীলের সল্টলেকের অফিসে ম্যারাথন তল্লাশি চালানো হয়। এরপরে ইডির হাতে গ্রেপ্তার হন অয়ন। তার অফিস বাড়িতে তল্লাশি চালিয়ে একের পর এক গুচ্ছ গুচ্ছ ওএমআর সিট উদ্ধার হয়, মেলে 28 পাতার নথি। গত সপ্তাহেই পুরো নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের চার্জশিট জমা দিয়ে মারাত্মক দাবি করে সিবিআই। কোভিডকালে অতিমারির সময় এক নোটিশে রাতারাতি 29 জনের নিয়োগ হয় দক্ষিণ দমদম পৌরসভায়। এই নিয়োগ সঠিকভাবে হয়নি বলেই আদালতে দাবি করল কেন্দ্রীয় এজেন্সি। সিবিআইয়ের পেশ করা চার্জশিটে নাম রয়েছে দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায় ও পুর নিয়োগ দুর্নীতিতে ধৃত মিডলম্যান অয়ন শীলের। তদন্তকারী সংস্থার দাবি, একদিনে 29টা চাকরি কোনোভাবেই নিয়ম মেনে হয়নি, সব নিয়োগ অবৈধ। আর এই অবৈধ নিয়োগ খুঁজতেই কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নেমেছে সিবিআই এবং ইডি। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চলছে এই তদন্ত। আর সিবিআই এবং ইডির নিয়োগ দুর্নীতির তদন্তে কলকাতা হাইকোর্টের নজরদারিতে কিন্তু চলছে। তার মধ্যেই কিন্তু পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে সামনে আসে পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ড। আর এই পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। আর এবার সামনে এলো বিরাট বড় মাথা, নেতা মন্ত্রী ঘনিষ্ঠ এক বিরাট বড় প্রভাবশালী দেবেশ চক্রবর্তী। তিনি মিডলম্যানের কাজ করতেন, তিনি কোটি কোটি টাকা তুলেছেন, তুলে কার কাছ থেকে নিয়ে কাকে দিয়েছেন এবং কতজনকে চাকরি দিয়েছেন এই দুর্নীতির মাধ্যমে, তাদের লিস্টও কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছে সিবিআই। তার মধ্যে প্রভাবশালী নেতা মন্ত্রীদের নামও কিন্তু সামনে আসছে, তাদের লিস্টও তৈরি হয়ে গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবার কিন্তু সেই লিস্ট অনুযায়ী তাদের জিজ্ঞাসাবাদের জন্য জেরা করতে চলেছে সিবিআই আধিকারিকরা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড় আসতে চলেছে। আবারও ফাঁসতে চলেছেন একাধিক নেতা মন্ত্রীরা। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, Manik ভট্টাচার্যরা। তাদের জেরা করেই কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এবার কাদের ডাক পড়ে, কোন প্রভাবশালীদের ডাক পড়ে, দেবেশ চক্রবর্তীকে কড়া ডোজে জেরা করে কী কী তথ্য হাতে পায় সিবিআই? তিনি কি সব কিছু ফাঁস করবেন নিজেকে বাঁচাতে? কি হতে চলেছে আগামী দিনে নিয়োগ দুর্নীতিকাণ্ডে?
একেবারে যে বোমা ফাটতে চলেছে এবং কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট সময় বেঁধে দিয়েছিল সিবিআই এবং ইডিকে, সেই সময়ের মধ্যে তদন্ত শেষ করতে পারেনি, বারবার আদালতে ভর্ৎসনার মুখে পড়েছে সিবিআই এবং ইডি। তবে এবার কিন্তু একেবারে কড়া অ্যাকশন শুরু করলো সিবিআই এবং ইডি। তাই দেবেশ চক্রবর্তীকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, কোন প্রভাবশালীদের নাম সামনে আসে, কাদের দিয়েছেন এই কোটি কোটি টাকা নিয়োগ দুর্নীতির চাকরি বিক্রির, সেই প্রভাবশালী সেই মেন মাথার নাম সামনে আসে কি না, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।